ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, না জানি আল্লাহ তাআলা আমার উপরে গুসা হয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ইব্রাহিম, আমার নাম আলিমুম বিজাতিস সুদূর, আমি এমন একজন সত্তা যিনি নাকি মানুষের অন্তরের খবরও জানে। ও ইব্রাহিম, চিন্তা করো না, আমি কোনো তোমার উপরে রাগ হই নাই, তুমি পাখিগুলোকে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন, এক ডাক দিলেন। ডাক দেওয়া মাত্র যখনই কবুতর ইয়া হামাম ইয়া হাম্মা হামামা কবুতর করে ডাক দিল, এমনি এখান থেকে পাখা, ওইখান থেকে পাও, ওইখান থেকে কল্লা, এভাবে উঠতে উঠতে আইসা এই রক্ত থেকে এখান থেকে এক ফোঁটা, ওইখান থেকে এক ফোঁটা, এই উঠতে উঠতে রক্তগুলো এক জায়গায় গেল, সব অঙ্গগুলো আইসা একটা কবুতরের আকৃতি ধারণ করলো, কিন্তু মাথা নাই। কাক আসলো, ময়ূর আসলো, সব আইসা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আছে। বলে কাক আসো, তো কাক আসতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম ময়ূরের মাথা ধরছে, এমনি কাক আইসা আবার পিছনে চলে গেছে, ময়ূর সামনে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা করার জন্য আবার কাকের মাথা নিছে, ময়ূর পিছনে চলে গেছে। পরবর্তীতে দেখলেন যে না, আল্লাহ তাআলার কুদরত নিয়ে খেলাধুলা করা যাবে না। একে একে সবগুলি পাখি আইসা যার যার মাথা বাইসা নিলেন আর নিজের সাথে লাগায় নিলেন। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছি, পাখিগুলো ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আইসা যখন মাথা জোড়া লাগলো, একসঙ্গে সব পাখিগুলো এক আওয়াজে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ও ইব্রাহিম, আমরা সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জবাব দেয়, ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকীম।
আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম ভালো করে জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং মহাজ্ঞানী। এই দুনিয়াতে আল্লাহর উপরে কারো ক্ষমতা নাই। যত ক্ষমতা দর দেখো, সমস্ত ক্ষমতার দরদের ক্ষমতা আমি আল্লাহর হাতে। যত ক্ষমতা দেখায় আমি আল্লাহ সুযোগ দেই, এই জন্য ক্ষমতা দেখাই, ক্ষমতা দেখায়। ও ইব্রাহিম, দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, কত ক্ষমতাধরকে আমি আল্লাহ বিছানায় ফালাইয়া দিলাম। ওই ক্ষমতাধর ওই বিছানায় পড়ে পড়ে আওয়াজও করতে পারে না, নিজের মা ডারেও মা বলিয়া ডাক দিতে পারে না। আমি আল্লাহ আওয়াজ বন্ধ করে দিতে পারি, আমি আল্লাহ চোখের পাওয়ার নিয়ে যাইতে পারি। আল্লাহ তাআলা বলে, ও বান্দারা তাকাইয়া দেখ, আমি আল্লাহ যখন তোরে দুনিয়ায় পাঠাইলাম, তোর চুলগুলি কত সুন্দর কালো ছিল, তোর চামড়াগুলি আস্তে আস্তে যখন একটু বড় হইলি, যৌবনে পদার্পণ করলি, এ বন্দা চামড়াগুলো টান টান, কত সুন্দর চামড়া, চেহারার চামড়াটা কত সুন্দর, কালো চুলকে যেন কালো রং লাগায় দিল, একেবারে কৃষ্ণ কায় কালো দেখা যায়, ভ্রুগুলো কালো, দাড়িগুলো কালো, চেহারা কত সুন্দর, দাঁতগুলি সারি সারি সাজানো। আল্লাহ বলে, বন্দা আমি যখন তোর চুল সাদা করলাম, তোর কাছে জিজ্ঞেসও করি নাই, আমি কাউকে পরোয়া করি না, সাদা চুলগুলো কালো চুলগুলো সাদা করে দিলাম, দাঁতগুলি এত মজবুত, এই দাঁতগুলো আস্তে আস্তে দেখলি পড়তে শুরু করলো, কিছুদিন পরে দেখা যায় প্রায় দাঁত পড়ে গেছে, প্রায় চুল সাদা হয়ে গেছে, প্রায় দাড়িগুলো সাদা হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমার ক্ষমতা সম্পর্কে তোমরা জানো না, সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। এই কথা যদি অন্তরে বসাইতে পারো, আমি আল্লাহর ভয় যদি অন্তরে বসাইতে পারো, আর আমি আল্লাহর সৃষ্টি নিয়ে যদি মাঝে মাঝে একা একা ভাবো, যখন তুমি একটা গাছ নিয়ে ভাববা, এই গাছটাকে আল্লাহ তাআলা একটা বিচি থেকে কেমনে উঠাইলো, ছোট্ট একটা গাছ, এই গাছটাকে আল্লাহ এত বড় করলেন। এই একটা আম গাছ কত সুন্দর, সবুজ সবুজ পাতা, এরপরে কত সুন্দর ঢাল, এই ঢালের মধ্যে কোনো একটা আম নাই। গাছকে কাটলাম, চামড়া ছিললাম, একটা আমও তো পাইলাম না। কিন্তু আমের মৌসুমে আল্লাহ তাআলা এত আম কোত্থেকে বের করে? এই আমগুলো এক সময় মুখে দিলে বড় কষ কষ, কিছুদিন পর আবার যখন মুখে দিলাম কষটা কম লাগে, একটু মিষ্টি এবং টক লাগে। আবার কিছুদিন পর যখন গেলাম, আমের সিলকাটা সবুজ ছিল, এখন হলুদ কালারের হয়ে গেছে। এরপরে আমটা পারলাম, আম মুখে দিয়া দেখলাম কত মিষ্টি। একই জায়গায় দুইটা আম গাছ, একটা গাছের আম মিষ্টি আর একটা গাছের আম বড় টক। আল্লাহ বলে, বান্দা, ওই মিষ্টি গাছের মিষ্টি আম আমি আল্লাহ দিয়েছি, ওই টক গাছের টক আম আমি আল্লাহ দিয়েছি। যখন আমি আল্লাহর এই কুদরত নিয়ে ভাববি, তখন আমি আল্লাহর শক্তি সম্পর্কে তোরা অবগত হবি। এ বান্দা, আমি আল্লাহর কুদরত কত বড়, যতদিন পর্যন্ত আমি আল্লাহর কুদরত, আমি আল্লাহর ক্ষমতা, আমি আল্লাহর শক্তি তোর অন্তরে না বসাবি, এই কথাটা না বসবে, ও বান্দা, তোর দ্বারা গুনার কাজ হইতে থাকবে। এ বান্দা, আমি আল্লাহর কালাম পড়, এই কোরআনের মধ্যে আমার কুদরত, আমার শক্তি ক্ষমতা আমি তুলে ধরেছি। এই শক্তিগুলো নিয়ে যখন চিন্তা করবি, দুনিয়ার প্রতি তোর মন ঝুঁকবে না, গুনার কাজ করার দিকে তোর মন ঝুঁকবে না। আমি আল্লাহকে তালাশ করবি, আমি আল্লাহরে কোথায় পাওয়া যায়। এ বাবা, যদি আল্লাহকে একবার পাইয়া যাও, আল্লাহকে যদি আপন বানাও, মান কান আল্লাহ কান আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, আল্লাহ যার হয়ে যায় সারা দুনিয়া তার হয়ে যায়, তার কোনো চিন্তা নাই, তার কোনো পেরেশানি নাই। দুনিয়াতে বাবা যদিও টাকা পয়সা কম, ওই লোকটার অন্তরে কোনো পেরেশানি নাই, ওই লোকটার মধ্যে কোনো বাবা চিন্তার ভাঁজ নাই, চিন্তার কোনো দাগ নাই। আল্লাহ তাআলা তার অন্তরকে পেরেশানি মুক্ত রাখবে। এই জন্য মাঝে মাঝে আমার আল্লাহর কুদরত নিয়ে ভাববেন, আল্লাহর ক্ষমতা কত। আমার মাথার চুলগুলো কে দিল? এই চুলগুলো আমার আল্লাহ দিয়েছে, কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর কালো চুল কে দিল? আমার আল্লাহ দিল। এই চুলগুলি উঠে গেলে যদি নকল চুল লাগায়, প্রচন্ড বাতাস আসলে সেগুলি উড়ে মাঝে মাঝে খুইলা পড়া যায়। কত অনুষ্ঠানের মধ্যে মানুষ আলগা চুল লাগাইয়া যায়, ফ্যানের বাতাসে যখন চুল খুলে পড়ে যায়, ওই লোকটার মাথা দেখা যায় টাক পড়া, ছাদে মাল নাই। বন্ধু বান্ধবরা ডান দিক থেকে বাম দিক থেকে, সামনে শ্রোতারা বসে বসে হাসে। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমার দেওয়া চুল কখনো বাতাসে উড়ায় নেয় না, কোনোদিন পড়েও যায় না।
এ বান্দা, এই চুলের দিকে তাকাইয়া আমি আল্লাহর শুকুর আদায় কর, এই দুইটা চোখের দিকে তাকাইয়া শুকুর আদায় কর, দুইটা হাতের দিকে তাকাইয়া শুকুর আদায় কর। আমি আল্লাহর ক্ষমতা কত দেখ, তোদের বানানো হাত লাগাইয়া দেখ, আমার হাতের মতো কাজ করবে না। তোদের বানানো চোখ লাগায়া দেখ, ওই চোখ দিয়ে তোরা দুনিয়াটা দেখতে পারবি না। কথা ঠিক কিনা কন? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা বলে, বান্দা আর একটু ক্ষমতা আমার কি দেখ। আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাফিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা ফাআমাতাহু আল্লাহু মিয়াতা আমিন সুম্মা বা'আথাহু قال كم لبست؟ قال لبست يوما أو بعض يوم. قال بل لبست 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتسنى وانظر إلى حمارك ولنجعلك آية للناس، آية للناس وانظر إلى العظام كيف ننشزها، كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير। আল্লাহ তাআলা লম্বা একটা ঘটনা আমাকে আপনাকে শোনায়, শুনবেন কিনা বাবা? যদি শুনতে চান তাহলে শোনাই। এটা কোনো আমার বাপ দাদার বানানো গল্প না, আল্লাহর কালামে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শোনা। আমার কুদরত দেখ, আমার ক্ষমতা কত বেশি। আল্লাহ তাআলা বলেন, উজাইর আলাইহিস সালামের ব্যাপারে আয়াত নাজিল হইছে। আল্লাহ উজাইর আলাইহিস সালামকে হুকুম করলেন, উজাইর তুমি জেরুজালেমে যাও, জেরুজালেমে যাও, বাইতুল মুকাদ্দাসের কাছে যাও। বাইতুল মুকাদ্দাস এটা জেরুজালেম, যেটাকে আমরা এখন বাবা ফিলিস্তিন বলি। আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামকে হুকুম করলেন, তুমি জেরুজালেমে যাও, বাইতুল মুকাদ্দাসের কাছে যাও। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘোড়ার উপরে উঠলেন, ওনার সঙ্গে দুইটা জিনিস নিলেন, কিছু নিলেন জৈতুন, কিছু নিলেন বাবা, উনি ডুমুর নিলেন, ডুমুর আর কিছু আঙ্গুরের রস একটা পেয়ালাতে নিলেন। উনি সফর করে গেলেন জেরুজালেমে, বাইতুল মুকাদ্দাসের কাছে। বুখতে নাসারা বাদশাহ আক্রমণ করিয়া ওই এলাকাটাকে তছনছ করে দিয়েছে, ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে রে বাবা। বাইতুল মুকাদ্দাসটাকে একেবারে ভেঙ্গে ফেলেছে, ওই জায়গার যত বাসিন্দা আছে সবাইকে মেরে ফেলেছে। একটা ঘর নাই, একটা বাড়িও নাই, একটা মানুষও নাই, জনমানবহীন শূন্য জায়গা বানায় ফেলছে। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ধ্বংসস্তূপের দিকে তাকাইয়া মনে মনে ভাবে, আল্লাহ তাআলা আবার এখানে বসতি কেমনে স্থাপন করবে? একটা মানুষও নাই, একটা ঘর বাড়িও নাই, কেমনে আল্লাহ তাআলা এই জায়গায় আবার বসতি স্থাপন করবে? এখন যেমন বাবা জেরুজালেম, ওই ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েলের হায়নারা আক্রমণ করতে করতে একেবারে গাজা শহরটাকে শেষ করে ফেলেছে, ফিলিস্তিনকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। আমরা বাবা ভিডিওগুলো দেখলে মনে মনে ভাবি, এই জায়গায় আবার মানুষ বসবাস কেমনে করবে? একটা বাড়ি নাই, একটা ঘর নাই, একটা বিল্ডিংও নাই, মানুষগুলো মরে গেছে। কিছু মানুষ এরা বাবা বিভিন্ন বর্ডার দিয়ে ক্রস করে পাশের রাষ্ট্রগুলোতে আশ্রয় নিয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে যখন নাকি বাবা যুদ্ধবিরতির ঘোষণা হইল, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা ফিরে আসতে শুরু করলো। ওই চিরমুনাফিক ইয়াহুদির গোষ্ঠীরা আবার ওই যুদ্ধবিরতির ওয়াদা ভঙ্গ করে আক্রমণ করলো। এ বাবা, এখন ওই ফিলিস্তিনের দিকে তাকাইলে আমরা যেমন ভাবি আল্লাহ তাআলা এখানে আবার মানুষের বসতি কেমনে স্থাপন করাবেন, এই বিল্ডিংগুলির ধ্বংসস্তূপ সরাইতে সরাইতে বহু বছর লাগবে, মানুষের মধ্যে কোথায় থাকবে, এখানে আর বসবাস করার যোগ্য নাই, এই জায়গাটা অযোগ্য হয়ে গেছে। আমার আল্লাহ বলে, ও বান্দা, যেখানে তোমাদের জন্য বড় মুশকিল, ওই জায়গাটা আবার আবাদ করা আমার জন্য বড় সহজ। এ বান্দা, তোমাদেরকে কাফেররা মারে, তোমরা হিম্মত হারাইও না, আমি চাই তোমাদের কিছু দোষের কারণে, গুনার কারণে আমি তোমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা নেই, কাফেরদেরকে তোমাদের উপরে চড়াও করে দেই। কাফেররা বিজয় হয়, এতে করে মন খারাপ করো না, এটা জাহিরি বিজয়, আসলে বাতিনি বিজয় হইল তোমাদের। এ বাবা, আফগানিস্তানের দিকে তাকাইয়া দেখো, এক সময় বাংলাদেশের নয়, সারা ওয়ার্ল্ডের মুসলমান দোয়া করা বন্ধ করে দিয়েছিল। বলছিল এত দোয়া করলাম, কই আফগানিস্তানের পক্ষে দোয়া একটাও কবুল হয় নাই। আল্লাহ তাআলা বলে, না না, তোমাদের দোয়া বিফলে যায় নাই, আমি আল্লাহ সবগুলি দোয়া হেফাজতে রাখছি। অনেক দিন পরে হইল আল্লাহ তাআলা তালেবানদের হাতে আফগানিস্তানকে দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের জন্য একটা মডেল আফগানিস্তানে ইসলামী স্টেট কায়েম হইল। পুরা শরিয়া ভিত্তিক আফগানিস্তানটা চলে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআন দিয়া দেশ চালাইলে এই দেশের মানুষ সবচেয়ে আরামে থাকবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা ঠিক কিনা কন? আমাদের বাংলাদেশের একটা যুবক একবার হাইটা যাইয়া হজ করছে, আবার সাইকেল দিয়ে এখন গেছে। ওইটার নাম জানি কি ভুলে গেছি গা। হ্যাঁ, মামুন, আলিফ মাহমুদ। এই বছর আমি গত উমরায় গেছিলাম, ওর লোকে দেখা হয়েছে। তো দেখা হওয়ার পরে কয়, হুজুর আপনার লোকে একটা ভিডিও করে না। আমি কই দরকার নাই, আমি ভাইরাল মানুষের লোকে কোনোদিন ছবিও তুলি না, ভিডিও করি না। ভালো তুমি বিশ্ব ভ্রমণ করতেছ। তো এক হইল যে হুজুর দোয়া করেন আমি আফগানিস্তানে যাবো উমরা শেষ কইরা। ওর কিছু ভিডিও দেখলাম আফগানিস্তানে যাওয়ার পরে। তো সাধারণ মানুষদেরকে জিগায়, এখন তো আফগানিস্তান কোরআন দিয়া চলে, কোরআন দিয়া শাসন চলে, আপনারা এখন কেমন আছেন? তো একজন বৌদ্ধ গ্রাম্য ব্যক্তি এর সাথে জবাব দিছে যে এখন আমরা আফগানিস্তানে আলহামদুলিল্লাহ এত আরামে এত নিরাপদে আছি, আমাদের মনে হয় সারা ওয়ার্ল্ডে আমাদের চেয়ে আরামে আমাদের চেয়ে নিরাপদে আর কেউ নাই। কোরআন দিয়া শাসন করলে দেশ সুন্দর চলবে। আল্লাহ তাআলা যেন আমাদের দেশেও কোরআনী শাসন কায়েম করে দেয়। আর একটু জোরে কন আমি। কিন্তু আমাকে আপনাকে সেটা করতে দিবে না। পশ্চিমারা সবসময় আমগো উপরে সুকুনের দৃষ্টি দিয়া ফালায় রাখছে। আমগো দেশ, এই দেশে যেন কোরআনী শাসন কায়েম না হয়।
এই জন্য এরা কোটি কোটি টাকা ব্যয় করে। আমরাও মাশাআল্লাহ নির্বাচন যখন আসে, ওলামায়ে কেরামরা বারবার ইসলামের পক্ষে, ইসলামপন্থী লোকেরা বারবার যদি আমাদেরকে বলে, ভাই কোরআনের বাক্সতে সিলটা দিও, রাত্রে 1000 আর 2000 টাকা আমার আর আপনার ভোটটা বিক্রি হয়ে যায়। নাউজুবিল্লাহ, এখানে কইবেন না বাড়ি যাই কইবেন? এই কাজটা যেন না হয়, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, উজাইর আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি কিভাবে এই জায়গা আবার বসতি স্থাপন করবা? তো আল্লাহ তাআলা বলেন, উজাইর, এমন প্রশ্ন তুমি আমারে করলা। আল্লাহ উজাইর আলাইহিস সালামের চোখে ঘুম চাপায় দিলেন। উনি ঘোড়াটাকে গাছের সঙ্গে বাইদা, ওনার তিন ফলের একটা পোটলা ছিল, তিন ফল, সূরা ও তিনের মধ্যে আছে না, ও তিন ওয়া জাইতুন, এই তিন ফল এক পোটলা ছিল ওনার কাছে। এই এক পোটলা তিন ফল আর একটা পেয়ালাতে আঙ্গুরের রস ছিল। এই পেয়ালাটা রাইখা, তিন ফলের পোটলাটা রাইখা, ঘোড়াটাকে গাছের সঙ্গে বাইদা উনি একটু হেলান দিয়া ঘুমাইছে। কিছু পরে ওনার ঘুম থেকে জাগছে। উনি ঘুম থেকে জায়গা তো আশ্চর্য হয়ে গেছে। ঘুমাইলাম, দেখলাম পুরা জেরুজালেমটা ধ্বংসস্তূপে পরিণত, একটা ঘর নাই, একটা গাছ নাই, কোনো একটা মানুষ নাই, মানুষের লাশ আর লাশ, লাশ আর লাশ। আর এখন ঘুম থেকে উঠা দেখি বিল্ডিং এর অভাব নাই, বাড়িঘরের অভাব নাই, গাছগাছালির অভাব নাই, হাজার হাজার মানুষ, বাজার আছে, শহর আছে, দালান কোঠা আছে, হাজার হাজার মানুষের বাস। উনি বলে, আশ্চর্য ব্যাপার, আমি ছিলাম কোথায়, আছি কোথায়, যেখানে ঘুমাইছিলাম ওইখানে না অন্য জায়গায়? তখন আওয়াজ দিয়ে বলে, তুমি এখানেই, যেখানে ঘুমাইছিলা ওইখানে আছো। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা জিগায়, উজাইর কামলা বিস্তা, কতক্ষণ ঘুমাইছো? তো উজাইর আলাইহিস সালাম বলেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউমিন। আল্লাহ, আমি অর্ধ একদিন ঘুমাইছি, কিন্তু ঘুমটা এখনো তৃপ্তই হয় নাই, মনে হয় যে আমি অর্ধদিন ঘুমাইছি। কয়দিন? অর্ধদিন, আধা দিন ঘুমাইছি, আধা দিন। আল্লাহ তাআলা কয়, উজাইর, ক্বালা বাল লাবিসতা মিয়াতা আম। আল্লাহ তাআলা বলেন, উযাইর, তুমি একদিন ঘুমাও নাই, অর্ধদিন ঘুমাও নাই, তুমি ঘুমিয়েছ মিয়াতা আমিন, 100 বছর। কয়শো বছর? ফানজুর ইলা তুআমিক, তুমি তোমার খাদ্যের দিকে নজর দাও, ওয়া শারাবিক, আর তোমার পানীয় আঙ্গুর ফলের রসের দিকে তাকাও। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখলেন ওই তিন ফলের পোটলাটা যেমনে রাখছিলেন এমনিই রয়ে গেছে, মুখটা খোলা রাখছিলেন যেন তিন ফলটা কি পচে না যায়। এটা বেশিক্ষণ থাকে না, এটা নষ্ট হয়ে যায়। এবার উমরাতে গেছি পরে এক ভাই নিজের গাড়ি দিয়া আমারে তায়েফ নিয়ে গেছে। তায়েফ নিয়া উনি ঘুরাইতেছে, তো বাগে আদ্দাসে নিয়ে গেছে। বাগে আদ্দাসে নিয়ে তো আমারে ওই বাগে আদ্দাস সেই বাগানে নিয়ে গেছে। ওইখানে সব কিছু হয় এখনো দেখলাম বাংলাদেশের মধ্যে ফুলকপি, পাতাকপি আর যত সবজি আছে সব ওইখানে হইতেছে। আঙ্গুর গাছ, ওইখানে তিন ফলের গাছটা বেশি। তো এক জায়গায় যাওয়ার পরে দেখলো তিন ফল বিক্রি করে, উনি এক কার্টন নিয়ে নিল। হুজুর খাইবেন? পুরা গাড়ি ওনার মার্সিডিজ ভ্যান গাড়ি, খুব দামি গাড়ি। তো কিনলো, ওই তিন ফল খাইলো। হুজুর খেয়ে ফেলতে হবে, এগুলি নষ্ট হয়ে যায়। আমি কই মিয়া, আমি আরো মনে করলাম এক কার্টুন কিনছি, এটা বাংলাদেশে লয়ে যাবো, যাই আমার মসজিদের মুসল্লি করে খাওয়ামো। কয় না হুজুর নিতে পারবে না, নষ্ট হয়ে যাবে। তবে যাওয়ার সময় আপনাকে শুকনা তিন আছে, ওইটা আমি দিয়ে দেব। দিয়ে দিছে, আমি খাওয়াইছি অনেকে, আপনারা দূরের লেগে পারি নাই। তো এই উনি গাড়ি দিয়া পুরা তায়েফ আমারে ঘুরাইছে, নিয়ে গেল হালিমাতুস সাদিয়ার বাড়িতে। ওই জায়গায় সব দেখলাম, ঘুরলাম, চোখ বন্ধ করে দাঁড়াইলাম। আমার মাকে পাশে দাঁড় করাইছে, আমার মা গেছিল। আমি বললাম, আম্মা, এই যে জায়গাটা, এই জায়গায় আমার নবী ছোট্টকালে দৌড়াইছে, আমার নবীর কদম এখানে আছে। আমার মাকে দেখলাম চোখ বন্ধ করে আমার নবীর সেই জায়গাগুলো ভাবতেছে আর চোখের পানিগুলি পড়তেছে। আমার মাকে জায়গা দেখাইলাম, আম্মা এই জায়গাটাতে আমার নবীর সিনা চাক করছিল, সিনা মোবারক এখানে চাক করছিল মা, এই জায়গায় চাক হয়েছে।
সেখান থেকে নিয়ে গেল বনি সাদ কবিলায়। হালিমাতুস সাদিয়ার যেই বংশ, এটাকে বনি সাদ কবিলা বলে। ওই বনি সাদ কবিলায় বিশাল দুইটা পাহাড় আছে। ওই পাহাড় থেকে নিচে যখন দেখবেন কত পাহাড় যে নিচে আছে, পাহাড়ের পরে পাহাড়, পাহাড়ের পরে পাহাড়, পাহাড়ের পরে পাহাড়, ওই পাহাড়ের নিচে আরো পাহাড়, ওই পাহাড়ের নিচে আরো পাহাড়, নিচে শুধু ধোঁয়ার ধোঁয়া, ধোঁয়ার ধোঁয়া, ধোঁয়ার ধোঁয়া, নিচ দেখা যায় না। সৌদি সরকার রাস্তা করে দিয়ে রাখছে বড় সুন্দর, একেবারে নিট এন্ড ক্লিন, পরিষ্কার, পিচ ডালা রাস্তা, ভাঙ্গা নাই, কোনো ঝাঁকি ঝোঁকা নাই, একেবারে পিচ ডালা সমতল রাস্তা। উঠতে উঠতে উঠতে, বড় দামি গাড়ি না হইলে উঠতে পারবে না এত উপরে। উঠতে উঠতে একেবারে পাহাড়ের চূড়ায় নিয়ে আমাদেরকে উঠায়া এক সাইডে নিয়ে দেখাইলো, দেখলাম। তো বলল, হুজুর, সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে দামি আঙ্গুর হইল এই বনি সাদ কবিলার আঙ্গুর। এত মজা, জান্নাতি আঙ্গুর এমন হবে, রসুল বলছে। রসুল এই বনি সাদ কবিলার এই পাহাড়ে দাঁড়ায় বলছিল, আল্লাহ এদের আঙ্গুর ফল, জান্নাতি আঙ্গুর ফল এদেরকে দান করুন। আপনি মুখে দিলে বুঝবেন। বাগানে নিয়ে গেল, প্রায় এক কার্টন আঙ্গুর আঙ্গুরে দিল। আস্তে আস্তে গাড়িতে বসে বসে আমরা মুখে দেই, এটা মিশে যায়। সুবহানাল্লাহ কইতেন না, মুখে দেয় মিশে যায়। এত মজাদার আঙ্গুর। আল্লাহ তাআলা আপনাদেরকে যাওয়ার তৌফিক দান করুক, যাইয়া খাওয়ারও তৌফিক দান করুক। বুঝেন নাই? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলোতে গেলে ওই সময় আঙ্গুরের সিজন, খাইতে পারবেন, খুব দেদারসে খাইবেন, কোনো পেটে অসুখ করবে না, এটা কোনো সাইড এফেক্ট নাই। রসুলের দোয়া, এত উঁচু পাহাড়, রোদের তাপ, দাঁড়াই রইলাম, আল্লাহর নবীর দোয়া, এখনো সেখানে রহমত পড়তেছে, কোনো গরম নাই, ঠান্ডা। সুবহানাল্লাহ।